তো আজকের ভিডিওটা শুরু করছি সকাল সাড়ে নটা থেকে। আর এই যে দেখো চা নিয়ে চলে এসেছি। আর আজকে করেছি দুধ চা, কেন ছেলে ঘরে আছে তো সপ্তাহে একদিন, তো ওর জন্য দুধ চা করলাম। আমার ছেলে ছোটো থেকে দুধ চাটাই ভালোবাসে, র চা লাল চাটা ভালোবাসে না। তো এদিকে দেখো চা ঢেলে নিচ্ছি, আর এদিকে পরোটাও করে নিয়েছি, আর আলুর তরকারি দিয়ে দিয়েছি। তো যেহেতু আজকে আছে, আজকেই সকালেও চলে যাবে, তো এই যে একসাথেই খেতে বসে পড়েছে। বাকি আমার বাসি কাজ তো সবই হয়ে গেছে। আর এই যে দেখো পরোটা, পরোটা করে নিয়েছি আজকে। আর এখন আমি ছেলেকে দিচ্ছি, আর ও তরকারি দিয়ে খেতে বেশি ভালোবাসে, তো ওকে এই যে দেখো তরকারি দিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজছে প্রায় সাড়ে দশটা। তো সকালবেলায় চা পরোটা আর তরকারি দিয়ে সব খাওয়া হলো। আমি চা পরোটাই খাই, তো ছেলে তরকারি দিয়ে খেতে ভালোবাসে, তো ওকে তরকারি দিয়েছিলাম। তরকারি মানে কালকে রাতের ওই চিকেনের তরকারি ছিল, মুরগির মাংসর, সে তো আলু ছিল, সেই আলু দিয়েও মানে আলু ঝোল হলেই হবে, তো ওই দিয়েই খেলো। আর আজকে দুধ চা করা হয়েছিল, কেননা ছেলে আমরা র চাই খাই রোজ, লাল চা খাওয়া হয়। তো ছেলে আজকে মানে সপ্তাহে একদিন আসে, তো দুধ দুধ চাই বেশি ভালোবাসে, তো ওর জন্যই আরও করা হলো। আর কালকে কুটুম এসেছিলো, তো কালকে মেহমান এসেছিলো, আমার জায়ের মেয়েরা এসেছিলো, আমার ভাসুর এসেছিলো। তো কালকে এসে নাস্তা পানি করা হয়েছিল, দুধ আনা হয়েছিল, তো তার ছিল, সে খাওয়া হলো। তো আর ছেলে সপ্তাহে একদিন আসে। তো জামা কাপড় তিন চার জুড়ি জামা কাপড় এনেছিল, সেই জামা কাপড়গুলো সকালে উঠে কেচে দিলাম। তো পাঁচ তিন চার জুড়ি জামা কাপড় সেইগুলো কাচা হলো, কেচে তো খাওয়া দাওয়া করে আমি মানে রুটিটা পরোটাটা করে নিয়েছিলাম, তো ঘুমোচ্ছিল, তো ওই জন্যই তো একদিন একসাথেই খাওয়া বলে ওই জন্য কাচাকুচি করে তারপর একসাথে খাওয়া দাওয়া করলাম। আর তারপরে এই যে বেরিয়ে চলে গেল, ওর পাপা ওকে রাখতে গেছে। আর তারপরে এই যে দেখো দুষ্টু মেয়ে এখানে। আর থালা বাসনগুলো রাতে যেগুলো নাস্তা পানি সেগুলো ধুয়ে রেখেছিলাম, আর ভাত খাওয়ার পর আর রাতের ভাত খাওয়াই খেয়ে আর যে এখন চা মা খাওয়ালো, তার থালা বাসনগুলো সে এখন ধুলাম। তো ধুতে গেছি, মেয়ে খেলা করছিল, ওকে খেলা করতে দিকে খেলা করতে গিয়ে খালি একটু ধুতে দেখে চারিদিকে চালু হয়ে গেছে ওর কান্না, মানে একটু আমাকে পাশ ফিরতে দেবে না, কোনো কাজ করতে দেবে না, এই যে চালু হয়ে গেছে।
কি হয়েছে? প্রচুর গরম, এত গরম যে ঘামাচি বেরিয়েছে গলায়, একটু জামা গায়ে দিচ্ছে না গরমে। আর আজকে ওয়েদারটা একদম মানে মেঘলা মেঘলা আছে, তবু মনে প্রচুর গরম। আসো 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 আসো, কি চোখে গেলে আ হয়ে যাবে। মিম চোখে দিয়েছো? বাবা কিরম মিম চোখে এগুলো দিয়েছে, মিম কেউ চোখে দেয় শুনটা? আসো আসো আসো,
মিন চোখে দেয় না আব্বু?
আমি খাবো।
মিন কেউ খায়? তাহলে ওর কথা মিন খাবে, পেন খাবে
খাবো।
না। মিন খায় না, পেটে আউ হয়ে যাবে, দাঁতে আউ হয়ে যাবে, বুবু হয়ে যাবে দাঁতে। মিন একদম খায় না শুনটা। এ বাবা, এ বাবা মিন খাওয়া বলছে, বুবু হয়ে যাবে আমার পাখি। চলো রান্না করবো। তা কালকে চিকেনের তরকারি একটু আছে, আর দেখি কি রান্না করা। দুটো তো মানুষ খাবো, এক গাদা তরকারি করেই বা কি করবো, গরমে বেশি ভালোও লাগে না খেতে। তো দেখি কি করি। সবজি তো অনেকে আছে আছে মানে এখান থেকে সবজি বড় বাজার মানে অনেকটাই পনেরো কুড়ি মিনিট যেতে হয়। তো একদিন গেছিলো, অনেক কিছু নিয়েছে, ডাঁটা, পটল, ভেন্ডি নিয়ে এসছে। আর বেশি নিয়ে নি, শুকিয়ে যাবে, যতই ফ্রিজে রাখা হোক শুকিয়ে যাবে, তো ওই জন্য বেশি সবজি আনা হয়নি। আর এমনি গলিতেও আসে বেচতে, তো দেখি কি রান্না করি। তো চিকেনের তরকারি অনেকটাই আছে, তো দেখা যাক কি রান্না করি। আর প্রচণ্ড গরম, রান্নাঘরে যাওয়া নাই তো, রান্নাঘরে মানে গুদাম ঘর একদম, জানালা নেই, অন্ধকার, তো লাইট জ্বালিয়ে আমাকে সব করতে হয়। তো যে রান্নার দিকে যাই, সাড়ে দশটা বাজে, ভাত চাপিয়ে দিই, দুটোকে ভাত খাইয়ে দেবো। তো সকালবেলা আটটার সময় ওকে দুধ সুজি খাইয়েছি, তো এখন ভাতটা চাপিয়ে দিই আগে। চল এদিকে দেখো থালা বাসনগুলো আমি মেজে রেখে দিয়েছি, তো এখনও গোছানোর টাইম পাইনি। তো এখন পরে, এখন মেয়ে ঘ্যান ঘ্যান করছে, কাঁদছে, তো পরে আমি এগুলো ধোবো, মানে গুছিয়ে নেবো। তো এখন রান্নাটা চাপিয়ে দেবো। কালকে মেয়ে আপেল খাবে বলে কাঁদছিল, তো এই যে আপেল এনেছে, তো আপেলগুলো দেখো কি অবস্থা। দুটো আপেল এনেছে, দুটো আপেলই খারাপ ভেতরে। কতটা আশি টাকা মনে হয় কিলো কি একশো টাকা কিলো। একটা আপেলও ভালো নয়, সব দাগ। পয়সা দিয়ে জিনিসটা কিনে এনে নষ্ট, কি আর হবে যাকগে।
তো এইদিকে আমার ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এই যেদিকে দেখো, এইটা কালকের এতটা চিকেনের তরকারি করব, আর কিচ্ছু করবো না। তো এই যে দেখো এখানে আমার ভেন্ডি আলুটা কাটা হয়ে গেছে, আর এইদিকে মশলা কৌটোগুলো আমি সব জোগাড় করে নিয়েছি। আর এখানে আমি না সর্ষে পিষে নিয়েছি, তো সর্ষে বাটা দিয়ে করব। তো ভাতটা হচ্ছে এখনও, ভাতটা অনেকক্ষণ ফোটে, তো ভাতটা এখন হচ্ছে। তো আমি এদিকে ভেন্ডি চচ্চড়িটা করে নেবো এবার।
তো এই যে দেখো ভাত নিয়ে চলে এসেছি, আর এখন প্রায় আড়াইটে বাজছে। তো এখন এই যে খেতে বসে গেছি, এই যে ভেন্ডি চচ্চড়ি নিয়েছি, আর এই যে দেখো দু পিস করে চিকেন হয়ে গেছে, এখনও দু চার পিস পড়ে আছে। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।